আরজিকরের এমার্জেন্সির অবস্থা গোটাটা একেবারে ভাঙচুর হয়েছে এবং এখানকার চিকিৎসকরা যারা ছিলেন তারা কিন্তু বাইরে দাঁড়িয়ে কান্নাকাটি করছিলেন এমার্জেন্সি চেহারা দেখে, কারণ এটা তাদের কাছে মন্দির, এখানে তারা রোগীর পরিষেবা দেন। আমার সঙ্গে ডাক্তার সৌরভ রয়েছেন, আমি তাকে কাছে জানতে চাইব যে এই এমার্জেন্সি এখানেই আপনারা কাজ করেন, এই অবস্থা কি বলবেন?
দেখুন, আমরা এখানে প্রাণ বাঁচাই, মানে ইমার্জেন্সিতে তো আর একটা সাধারণ মানুষ, মানে কি বলবো, একটা স্টেবল পেশেন্ট তো আর ইমার্জেন্সিতে আসে না। ইমার্জেন্সিতে যে পেশেন্ট আসেন তারা আনস্টেবল হন, ঠিক আছে। মানে এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে সবচেয়ে টেনশনের জায়গা এবং সবচেয়ে অন্যতম এক্সাইটমেন্টের জায়গা। আমরা তো এই জন্যই ডাক্তারি করি যে একজন মানুষ যখন ওই শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছেন তখন আমরা সেই লড়াইটা করতে পারবো। এখানে ওই যন্ত্রগুলোই ভাঙচুর করা হয়েছে যে যন্ত্রগুলো নিয়ে আমরা মৃত্যুর বিরুদ্ধে লড়াই করি। এই ঘরটা পেশেন্টের ইমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য বিভিন্ন, ওখানে আপনারা দেখতে পাচ্ছেন এবিজি মেশিন রয়েছে, ওখানে আপনারা দেখতে পাচ্ছেন পেশেন্ট পেশেন্টের জন্য মনিটর রয়েছে, কার্ডিও মনিটরগুলো রয়েছে সমস্ত, ওই যে ভাঙচুর করা কার্ডিও মনিটর, এইখানে একটা ভাঙচুর করা কার্ডিও মনিটর, এগুলো প্রত্যেকটার দাম এক লাখ এক লাখ দু লাখ টাকা করে। এই পুরো রুমটার বয়স দু বছর নয়।
ফলে সেগুলো একদম ভাঙচুর করা হলো।
পুরনো পুরনো ইমার্জেন্সি বিল্ডিং, পুরনো ইমার্জেন্সি রুমটা ওদিকে ছিল, নতুন করে এই ইমার্জেন্সি রুমটা তৈরি করা হয়েছে আরও ভালো পেশেন্টের সার্ভিস দেওয়ার জন্য। এখানে কিছু নেই, এটা এটা আমাদের মন্দির, মানে এটা আমাদের মন্দির বললেও কম বলা হয়। মন্দিরকে একটা মানুষ যত শ্রদ্ধা করে এটা তার থেকে অনেক বেশি দামি আমাদের কাছে। এখানে এখানে দাঁড়িয়ে আমরা মৃত্যুর সঙ্গে লড়াই করি।
এই যে রুমটা, এখানে মূলত এখানে কি থাকতো? ওষুধের যে সমস্ত কিছু,
এই রুমটা হচ্ছে ইমার্জেন্সি বিল ইমার্জেন্সির নার্সিং স্টেশন, অর্থাৎ কি না এখানে ধরুন মোটামুটি প্রায় পনেরো দিন থেকে এক মাস পর্যন্ত এই ইমার্জেন্সি চালানোর জন্য যা যা ওষুধপত্র সাপ্লাই যা কিছু প্রয়োজন সেই সমস্ত কিছু এখানে জমা থাকে। সব শেষ। আপনারা যে দেখতে পাচ্ছেন না ওই যে ফ্রিজের মধ্যে ওষুধগুলো রাখা রয়েছে, ওই ফ্রিজের মধ্যে ওষুধগুলো রাখা রয়েছে এই কারণেই যে ফ্রিজটা বন্ধ হলে ওটা বড়জোর দু থেকে তিন ঘন্টা টিকতে পারে, সে কারণেই সব শেষ। ওখানে আমরা দেখতে পাচ্ছি অলরেডি এক, ওখানে আমরা ট্রপ ট্রপ ট্রপটি স্ট্রিপগুলোকে দেখতে পাচ্ছি। একটা পেশেন্টের হার্ট অ্যাটাক হলে সেই হার্ট অ্যাটাক ডায়াগনোসিস করার জন্য ট্রপটি স্ট্রিপগুলো কাজে লাগে। ওই ট্রপটি স্ট্রিপগুলো এক একটার দাম বারোশো থেকে আঠেরোশো টাকা।
এই যে স্যালাইনের সমস্ত কিছু এগুলো রয়েছে।
হ্যাঁ, এই আমি সত্যি কথা বলে এই সমস্ত স্যালাইন সেগুলো সেভাবে অতটা দামি নয়, কিন্তু ওখানে ফ্রিজের মধ্যে যে ওষুধপত্র ছিল, ওদিকে যে ইনস্ট্রুমেন্টগুলো পড়েছিল, ওখানে ওই যে ট্রেটা আপনারা উল্টে পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন, ওই যে ট্রেটা, ওই ট্রেটা হচ্ছে লাইফ সেভিং ড্রাগের ট্রাক। মানে একটা মানুষ যখন তিরিশ মিনিট তিরিশ সেকেন্ডের মধ্যে মরে যেতে পারেন, সেই অবস্থায় তার প্রাণ বাঁচানোর জন্য যে ওষুধগুলো কাজে লাগে সেটা ওই ট্রের মধ্যে থাকে। আজকে সেটা ওখানে উপড়ে পড়ে রয়েছে, আজকে সেখানে ওটা ভেঙে পড়ে রয়েছে।
এখানে চিকিৎসা হতে পারে। যারা এগুলো ভাঙচুর করেছে তারা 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 চিকিৎসা দিতে চাইছিল মানুষকে, আর আমরাই রোগীর শত্রু। এই প্রচারটাও আমাদের মেনে নিতে হবে। এই এই কাজ যারা করেছে তারা আমাদের শত্রু নয়, তারা পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের শত্রু। এখানে তো ইমার্জেন্সি ট্রিটমেন্ট চলছিল, এখানে এই অঞ্চলের চারপাশের মানুষরা তো অসুস্থ হলে এখানে আসেন। এটা একটা টার্সিয়ারি কেয়ার হাসপাতাল, প্রতিদিন কত কত ইমার্জেন্সি পেশেন্টরা আসেন এখানে। এমও স্যারেরা, প্রফেসররা চালাচ্ছিলেন ইমার্জেন্সিটা।
যারা ঢুকেছেন তাদের মধ্যে কেউ কেউ আপনাদের গেঞ্জি পরে ঢুকেছে, যে গেঞ্জিগুলো মূলত আপনাদের স্টুডেন্ট মানে আপনারা ডাক্তাররা ব্যবহার করেন।
আমরা সেরকম দেখেছি কারু কারু গায়ে।
কি বলবেন, শেষ কথা কি বলবেন?
শেষ কথা আমি এটাই বলবো যে আজকে যেটা ঘটলো সেটাকে অনভিপ্রেত যদি শুধু বলা হয় তাহলে রীতিমতো কম বলা হয়। এটা ভয়ঙ্কর, এটা নৃশংস, এটা এটা আমরা দেখুন, আমরা খুব সহজ কথা একটা বলে দিই না যে আপনার শিরদাঁড়া আছে কি নেই, প্রতিবাদ করতে পারা বা না পারা। আপনি আমাকে বলুন তো, আজকে যদি এতজন পুলিশের পেছনে দাঁড়িয়ে থেকে আমাদের ওখানে যে চারশো পাঁচশো মেয়েরা ছিল, কালকে যদি তাদের প্রত্যেকের বাড়ি থেকে বলে যে না বাবা তোমাকে আর ডাক্তারি পড়তে হবে না, অলরেডি এই ঘটনাটা ঘটে গেছে, তার তিন চার দিনের মাথায় এই ঘটনা ঘটে।
অনেকগুলো প্রশ্ন, কিন্তু একটা প্রশ্নেরও উত্তর নেই। কারা করলেন, কেন ভাঙচুর করা হলো, কারা ঢুকলো ভেতরে, কেন পুলিশ আধ ঘন্টার জন্য নীরব থাকলো, কেন কোনো রকম ব্যবস্থা নেওয়া হলো না? এই প্রশ্নগুলো কিন্তু জোরালোভাবে উঠতে শুরু করেছে। ক্যামেরায় অতনু কুণ্ডুর সঙ্গে উজ্জ্বল মুখোপাধ্যায়, এবিপি আনন্দ, কলকাতা।